মানুষের চেহারার পরিবর্তন হতে থাকে। নাম্বার পাঁচ, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি দীর্ঘ সময় ধরে পানিতে থাকলে আপনার হাতের আঙুল এবং পায়ের আঙুলগুলি অদ্ভুতভাবে ভাঁজ হয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এতে কোনো সুবিধা বা অসুবিধা আছে কিনা? ইউকে ইউনিভার্সিটিতে এই বিষয়ে একদল গবেষক গবেষণা করেছিলেন এবং বলেছিলেন যে এই ভাঁজগুলি আসলে খুব দরকারি। এই ভাঁজগুলো আমাদের কোনো কিছু ধরে রাখতে সাহায্য করে। এই ভাঁজগুলো না থাকলে আমরা হাত দিয়ে কিছু ধরতে পারতাম না। নাম্বার চার, একজন মানুষ তার পুরো জীবনে এক লক্ষ ষাট হাজার কিলোমিটার হেঁটে চলে। একজন মানুষ তার জীবনে এতটা পরিমাণ হাঁটে যে এই সময়ে এই ব্যক্তি চারবার পুরো পৃথিবী ঘুরে আসতে পারে এবং হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ক্যান্সার রিসার্চ ইউকে এর মতে প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট হাঁটা আপনার শরীরে কম চর্বি জমাবে এবং আপনাকে আরও ফিট রাখতে সাহায্য করবে। নাম্বার তিন, কিছু কিছু সময় আমাদের গায়ের লোম কেন দাঁড়িয়ে যায়? আপনি যখন একটি ভয়ঙ্কর সিনেমা দেখেন, এমন একটি পার্টি যেখানে প্রচুর শব্দ হচ্ছে বা আপনি খুব জোরে গাড়ি ড্রাইভ করছেন, এই সমস্ত পরিস্থিতিতে আপনার শরীরে অ্যাড্রেনালিন নামে একটি হরমোন নিঃসরিত হয়। যখন আপনি দুশ্চিন্তাগ্রস্ত বা নার্ভাসনেস থাকেন তখন তা নিঃসরিত হয় এবং যখন এই হরমোনটি হঠাৎ করে খুব বেশি পরিমাণে নিঃসরিত হয় তখন আপনার গুজবাম্পস অর্থাৎ গায়ের লোম খাড়া হয়ে যায়। নাম্বার দুই, মহিলারা পুরুষের চেয়ে বেশি রং দেখতে পায়। যেখানে পুরুষেরা শুধু একটি রং দেখতে পায়, সেখানে মহিলারা একই রঙের আলাদা আলাদা শেড দেখতে পায়। পুরুষেরা কম দেখতে পারে এবং পুরুষদের এই রঙের বিভিন্ন শেড আলাদা করতে অসুবিধা হয়। একজন মহিলা এক মিনিটে আঠারো থেকে বিশ বার চোখের পলক ফেলে এবং একজন পুরুষ মিনিটে এগারো থেকে বারো বার চোখের পলক ফেলে। নাম্বার এক, হিউম্যান হার্ট একটি পাওয়ারফুল অর্গান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনবরত কাজ করেই চলেছে, এক ন্যানো সেকেন্ডের জন্যও থামে না। পুরুষদের তুলনায় মহিলাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়। হিউম্যান হার্ট একদিনে নয় হাজার লিটার পর্যন্ত রক্ত পাম্প করে এবং হার্ট এত চাপ তৈরি করে যে এটি চাইলে আমাদের রক্ত তিরিশ ফুট উঁচুতে ফেলে দিতে পারে। আমাদের হার্ট মিনিটে বাহাত্তর বার এবং